আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখের ভণ্ডামি করার জায়গা পান না, দেশটা ফোকলা করে ফেলেছেন আপনারা। সব দালালগুলো ধরেন, ওগুলো ধরেন ধরেন ধরেন, শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে দেশের। শয়তানি। আয় হ্যাঁ পাগলরা ছেড়ে দেন। আয় বসেন বসেন, আয় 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 ওই পাগলরা ছেড়ে দেন।
ভাই ভাই দয়া করে বসেন, দয়া করে বসেন, বসেন, বিশৃঙ্খলা করেন না প্লিজ।
পাগলামি করার জায়গা পেয়েছে এখানে না?
আপনাদের কাছে অনুরোধ করছি, দয়া করে বসেন।
আপনি রাখেন, কিছুই হয়নি, কি হবে কি? এটা আর আগস্টের পাঁচ তারিখে নেই, এখন ফেব্রুয়ারি চলছে। ভণ্ডামি করার জায়গা পাও না, যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরে যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে করার আমার বলা লাগবে, ওর চাইতে বেশি বুঝি আমি? আবার বলে টাকা খরচ করে, এই তোর টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 প্লিজ।
এই প্রশাসন, আপনি বসেন। এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরা ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ও পাগলরা ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কই? পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালালগুলো আছে, একটাকেও যেন চেয়ারে রাখা না হয়। আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই চোদ্দ সাল, আঠারো সালের, চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডক্টর ইউনূস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে, এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনার দালালি করবেন সামনে, আপনি সাবধান।
তো বুঝে ফেলেছি।
ওকে ধরেন, ধরে এক জায়গায় বসিয়ে রাখেন, মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি।
আজ সকালবেলা দেখেন না স্বরাষ্ট্র উপদেষ্টা কি ভয়ঙ্কর কথা বলেছে,
কোন অঞ্চলে বাড়ি ওর?
মানুষ পেটিয়ে মেরে ফেলবেন, ঘুমাতে দেবেন না রাতে।
ভন্ডামি, মানুষ চলে যাচ্ছে, চলে যায় যাক, মানুষের কি দরকার আমার?
পুলিশকে সুপ্রিম পাওয়ার দিয়েছে।
যদি এরকম কোনো কর্মকাণ্ডের সাথে কেউ জড়িত থাকে তার জীবন শেষ করে দেবে একেবারে। এই জন্য কারো উস্কানিতে পা দেবেন তো সামনে মরবে। গোপালগঞ্জের লোকজন পা দিয়েছিল উস্কানিতে, কি হয়েছে দেখেছেন? পিটিয়ে পেছনে বাদরের মতো লাল বানিয়ে ফেলেছে। আর আর্মিদের মার তো খাননি, একটা খেলে সাত দিন মনে থাকবে আপনার। আমি আবার বলছি, কারো উস্কানিতে পা দিতেছেন না ভাই। ওই চার দেওয়ালের মাঝে যদি একবার বন্দি হয়ে পড়েন না, কেউ কারো না। আমি তিন বছর বুঝে ফেলেছি, কেউ কারো না। তখন আপনার বউ আপনার উপরে রাগ করবে, ওই ছাতা তোমার একটা দরকার কি? কেউ আপনাকে পাত্তা দেবে না তখন। এক একটা দিন যাবে আপনার কাছে এক বছরের মতো। আমার তিন বছর মনে হয় তিরিশ বছরের মতো গেছি। আমার বয়সে এখন তেত্রিশ, তারপর তিন বছর গেল এই কারাগারে। তিরিশ বছর আমি বাইরের জীবনে ছিলাম, যা পেয়েছি তিন বছরে তার চাইতে তিরিশ গুণ শাস্তি আমি বেশি পেয়েছি। মাথার চুল থেকে পা পর্যন্ত আমার একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে না। এই যে নিয়ম নীতি যেটা বললাম, এইভাবে ওরা করে। আর ডিম মিম সেগুলো তো বাদ দিলাম। এই জন্য জুলুমের মাত্রা যখন একেবারে সর্বশেষ পৌঁছিয়ে যায়, তখন আল্লাহ বলেন আমি আর ছাড় দেই না, তখন আমি ধরি। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আমি আল্লাহ ওকে অপমানজনক শাস্তি দেই। তিনশো এমপি একবারে পালিয়ে যায়, এর চাইতে আর অপমান কি থাকতে পারে বলেন? বলেন না কেন? এই জন্য আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যত বিচার করেছে ওরা, বিচারের নামে সবগুলো প্রহসন। কি বলেন? তারেক জিয়ার নামে যে মামলা দিয়ে তারে জেল দিয়েছিল কয় বছর? নয় বছর। তার সাজা ছিল কয় বছর? আপনারা কোন এলাকায় আসলাম? এটা নওগাঁ বগুড়ার পাশে না? কি করেন আপনারা? আপনার নেতার জেল কয় বছর দিয়েছে সাজা আপনি তাও জানেন না। নয়টা বছর তারে সাজা দিয়েছিল। এই উপদেষ্টারা তত্ত্ব যারা এখন আছে, এই এই সরকার আসার পরে আগস্টের পাঁচ তারিখের পরে তার মামলা ঢিসমিস হয়ে গেছে। তার স্ত্রী জোবাইদা, তারও তিন বছর সাজা ছিল, তারটাও শেষ। খালেদা জিয়ারটাও শেষ। হাসিনা যা যা করেছিল এ সরকার সব উল্টিয়ে দিচ্ছে। শুধু একজন আছে এখন, এটিএম আজহারুল ইসলাম।
লুৎফুজ্জামান বাবরকে যদি সতেরো বছর পরে, তারও তো মার্ডার মামলা, তারও তো ফাঁসি, আর আমার পাশের রুমে ছিল, তারে যদি আপনি ছেড়ে দেন, গিয়াসউদ্দিন মামুন তারেক জিয়ার বন্ধু, তারে সতেরো বছর পরে ছেড়ে দিলেন, এই লোকটা কি অপরাধ করেছে? এও তো হাসিনার হিংসার শিকার। আমরা চাই কালকে ওনার রায় আছে, উনি যেন মুক্ত জীবনে ফিরে আসতে পারে। নয়তো আমিরে জামাত যা বলেছে না, মুখের কথা কথা না, ওটা আমাদের মনের কথা। দেশ শেষে উলট পালট হয়ে যাবে। আর বাংলাদেশে এমন কোন জেল নেই যেখানে তিন কোটি মানুষ রাখা যায়। কালকে যদি ওনার রায় আপনারা উল্টা পাল্টা করেন না, তিন কোটি মানুষকে একদিনে জেলে নিয়ে যাওয়া লাগবে। রাখবেন কোথায়? বাংলাদেশে যত জেল আছে সব মিলে এক লাখ দশ হাজার মানুষ রাখা যায়, এর উপর আর রাখা যায় না। মানুষ থাকবে কত কালকে? প্রধান উপদেষ্টার বাড়ি ঘেরাও করার আহ্বান জানিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিন কোটি মানুষ সারা দেশ থেকে ওনার সাথে থাকবে কাল। সবাইকে জেলে দেবেন না এটিএম আজহারকে ছাড়বেন? এই নির্দোষ মানুষটার পক্ষে থাকা দরকার না? কত মানুষ বলে যে না, ওনার সাজা হয়েছে, ওনারে ছাড়া যাবে না। আরে শয়তান, তারেক জিয়ারও তো সাজা হয়েছিল, ছেড়ে দিলেন কেন? তার এ মামলা থেকে অব্যাহতি দিয়েছেন কোন কারণে? লুৎফুজ্জামান বাবরে তো সাজা হয়েছিল, তারে ছেড়ে দিলেন কোন কারণে? হাসিনার শিকার যারা, তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, ওনার মামলায় যারা সাক্ষী দিয়েছিল, কেউ ছয় মাইল দূর থেকে, কেউ তিন মাইল দূর থেকে, কেউ দেড় মাইল দূর থেকে, একটা সাক্ষী হইল। মামলার বাদী যে সে পালিয়েছে হাসিনা, মামলার যে প্রসিকিউটর সে পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, আয়ু পালিয়েছে, যে সাক্ষী সে পালিয়েছে, কিচ্ছু নেই, তাহলে উনি থাকবে কেন? ওনার চোদ্দ বছর জীবন থেকে নষ্ট করে দিলেন, এইটাই তো ফেরত দেওয়া সম্ভব না। আমার মনে হয় আগস্টের পাঁচ তারিখের পর থেকে ওনার এক সেকেন্ড তো জেলে রাখা জুলুমের পরে জুলুম। আশা করছি এখানে রেকর্ড হচ্ছে, এই কারণে বলছি, তামাম দুনিয়া যাচ্ছে, মাজলুমের পক্ষে কথা বলছি, আল্লাহ যেন কালকে ওনাকে মুক্ত জীবনে ফেরার তৌফিক দেন। যারা দায়িত্বে আছেন খুব হিসাব নিকাশ করে রায় দেবেন, যদি উলট পালট করেন দেশটা শেষে কি হয়ে যাবে গৃহযুদ্ধের দিকে আপনি নিজেও টের পাবেন না। অনেকে মনে করছে না আমরা শক্তিশালী, কিসের শক্তিশালী আপনি? সাড়ে পনেরো বছরের এত বড় দানবকে যদি এদেশের মানুষ ফেলে দিতে পারে, আপনারা কয়জন মাত্র? এজন্য আশা করছি এই নিরপরাধ মানুষের পক্ষে সারা বাংলাদেশ থেকে এই কয়দিন আগে যে বিক্ষোভ মিছিল দেখিয়েছে, কালকে কিন্তু ফাইনাল, এরপরে আর বা বলা হবে না। উনি বারবার বলেছে বহু সময় দিয়েছি, আর সময় নেই, সবাইকে আপনি একরকম করবেন। বৈষম্যের শিকার যদি এখনো হওয়া লাগে, এদের স্বাধীন হওয়ার দরকার ছিল কি? ও আগে যা ছিলাম তাই ভালো ছিলাম।
সাতাশটা ষড়যন্ত্র যদি সব নিঃশেষ হয়ে যায়, কালকের এই ষড়যন্ত্রটাও নিঃশেষ হবে ইনশাল্লাহ। কিছু মানুষ এখানে আছে, আমরা জানি এই মানুষগুলোর জন্য উলট পালট হচ্ছে। কেউ যখন নেই তখন আপনি তাকে রাখবেন কোন হিসাবে বলেন? আমাকেও তাহলে রেখে দিতেন। আমি তো তিন বছরে জামিন পাইনি, অথচ আমার ঠুনকো মামলা, অথচ পাঁচ তারিখের পর থেকে মামলা তুলতে দেরি, শুধু জামিন না পুরা খারিজ করে দিয়েছে। বিচারককে আমি বলতেও গেলাম যে আপনি তো তিন বছরে দায়িত্বে ছিলেন, তখন তো বললেন না যে না এ মামলার বিচারে কোনো রায় নেই, জামিন দিলেন না তিনটা বছর, আমারে রেখে দিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো। আমি একটা কবরে ছিলাম, কারণ আমার ওই সেলের নাম ছিল কবর সেল। আর আপনি এখন একেবারে শুধু মামলা জামিন না পুরা খারিজ করে দিচ্ছেন যে কোনো এ মামলার কোনো মাল ম্যাটারেস নেই। এতদিন কোনো মাল ছিল? উনি এইটা বলতো যে আমার হাত বাঁধা ছিল, কি ছিল বলেন? এখন আমার হাত খোলা আছে, আমি একেবারে ন্যায় বিচার করেছি। আমারটাই যদি এমন হয়, এ সাড়ে পনেরো বছরে যত মিথ্যা মামলা মিথ্যা সাক্ষীর কারণে মানুষ ভেতরে আছে, সবগুলোকে তো এইভাবেই ছেড়ে দেওয়া দরকার। আমি শেষ কথা বলছি এটা এবং ফাইনাল কথা। আমরা চাই আগামীকাল এই নির্দোষ মানুষটা মুক্তি পাক। কারা চান হাত তোলেন তো? এই আন্দাজ হাত তুলবেন না, কিছু মানুষ হাত তোলেনি আমি জানি, ঠিক আছে, আপনার তোলা লাগবে না, থাক। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিয়েছিল একটা নির্দোষ মানুষকে নমরুদ। আপনারা জানেন ঘটনা, আমি শিক্ষার জন্য বলছি। ব্যাঙ প্রসাব করেছিল, জিবরাইল এসে বলছে তুমি প্রসাব করো, প্রসাবে কিছু হবে? আমি জানি আমার প্রসাবে কাজ হবে না, কিন্তু আমি আল্লাহকে দেখাতে চাই যে আমি একটা নিরপরাধ মানুষের পক্ষে আছি, আমি জালেমের বিপক্ষে আছি নমরুদের। আল্লাহ বলেন তোর এই কথাটা এত ভালো লেগেছে আমার, কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ দুনিয়ায় যাবে সবার প্রসাব পাক করে দিলাম। এই জন্য ব্যাঙের প্রসাব কি পাক। ফেরেশতা জিবরাইল কিছুক্ষণ যাওয়ার পরে দেখলেন একটা কাংলাস ফু দিতে আছে। জিবরাইল ফেরেশতা জিজ্ঞাসা করেছিল যে এখানে ফুৎকার দাও, এ ফুৎকারে তো কিছুই হবে না। বলছে আমি জানি, আমি আমার মালিক নমরুদকে দেখাতে চাই যে আমি তোমার পক্ষে আছি আর ওই ইব্রাহিমের বিপক্ষে আছি। আল্লাহ কথাটা এত বেশি অপছন্দ করেছিলেন, ওই দিন থেকে আইন পাশ হয়ে গেছে, কেউ যদি কাংলাস দেখে এক বাড়িতে মেরে ফেলতে পারে ওর দশটা নেকি হয়।
এই জন্য আমি এই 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 নিরপরাধ মানুষটার পক্ষে কথা বললাম, তাছাড়া কোনো অন্য উদ্দেশ্য না। যারা এই ছোট মনের পরিচয় দেন যে না ওনারা দেওয়া যাবে না, সাজা হয়ে গেছে, তাহলে আবার তারেক জিয়ার মামলা ফের জীবিত করেন, ওনার বর মামলা জীবিত করেন, কারণ সবগুলো মামলার সাজাপ্রাপ্ত আসামি। সে মামলার আসামি যেভাবেই হোক সাজা তো দিয়েছে আদালত। বলতে পারেন না হাসিনা ওনারে রাগ করে, হাসিনা ওনারে রাগ করে দিলে এটিএম আজহারকে কি ভালোবেসে দিয়েছে? তারেক জিয়ার বাড়ি হাসিনার বাড়ি থেকে কত মাইল দূরে বলেন? আর এটিএম আজহারের বাড়ি হাসিনার শ্বশুর বাড়ি থেকে মাত্র হাফ কিলো। এদিকে পীরগঞ্জের শেষ, ওদিকে বদরগঞ্জের শেষ, এই এক কিলো দেড় হাফ কিলো দূরে বাড়ি। ও শেষে দেখা যাচ্ছে চাচা শ্বশুর হতে পারে, হ্যাঁ আত্মীয় স্বজন হতে পারে। শুধুমাত্র তাদেরকে দিয়েছিল ইসলামের কারণে আর এই দাদা বাবুদের ইঙ্গিতে। যেহেতু দাদাদের প্রভাব থেকে আমরা এতগুলো মানুষ দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়ে মুক্ত হয়েছি, এখন দাদাদের কোনো কর্তৃত্ব এদেশে আর চলবে? বলেন বলেন। কিছুদিন ভয় দেখিয়েছিল যে তোরা না খেয়ে মরবি, এমন ভয় পেয়েছে ওরা। পাকিস্তান থেকে, তুরস্ক থেকে, চীন থেকে যখন ব্যবসা আরম্ভ হয়েছে, খাবারের জাহাজগুলো আসতেছে, এখন ওরা মরিছে। আমাদেরকে ভয় দেখায়, আমরা মুসলিম, এই দেশে আমরা আর যাই করি, বছরে একটা মাস আমাদের জন্য না খেয়ে থাকা ফরজ, আর চার দিন পাঁচ দিন পরে ওই মাস। এক কথা বলেন না কেন? সুতরাং খাবারের ভয় আমাদেরকে দেখাবেন না। যারা দেখিয়েছে ওরা এখন হায় হতাশ করছে যে করলাম কি, কারণ এখন ব্যবসা চলছে বাংলাদেশের সব পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, সৌদি আরবের সাথে, চীনের সাথে। ওরা এখন মাথায় হাত, কারণ একটা দেশের সাথেও দাদাদের মিল নেই। হিন্দু ভাইরা অন্যান্য ধর্মের রাগ করবেন না, আপনাদের প্রতি আমরা খুশি, কারণ আপনাদের মন্দির বাড়ি ঘর আগস্টের পাঁচ তারিখে এই দেশের মানুষ পাহারা দিয়েছে। এক কথা বলেন না কেন? আপনি আরো নিরাপদে থাকবেন যদি এই দেশে আল্লাহর বিধান কায়েম হয়। এই যে গাইবান্ধায় কয়েকদিন আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে জানিয়েছে কোরআনের বিধান যদি এই দেশে কায়েম হয় আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো। আপনাদের ঠাকুর এই কথা বলছে। আমরা তো মানি না তাদের, যারা উগ্র জঙ্গি, যারা এই হিন্দুদের ভেতরে, বিশেষ করে মোদির পাঁচ আটা গোলাম যারা, এদের প্রতি। ওরা আল্লাহর ঘর বাবরি মসজিদ ভেঙে ফেলেছে। পৃথিবীর মানুষ মাটির নিচে পায় গ্যাস, তেল, সোনা, রূপা, আর ওই শয়তানরা শুধু মাটির নিচে খালি মন্দির পায়, তাও যেখানে সেখানে পায় না, শুধু মসজিদ যেখানে ওই জায়গায়। বলে এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল।
ওদের একটা দেশের সাথেও যেহেতু মিল নেই, আপনি দেখেন ভারতের ইতিহাসের দিকে তাকিয়ে পাকিস্তানের সাথে দা কুমড়ার সম্পর্ক, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মালদ্বীপের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই, চীনের সাথে মিল নেই। আমাদের সাথে মিল ছিল, কন্যা ছিল, কন্যা নেই, মিল নেই। এই জন্যই তো আন্তর্জাতিক যারা মোড়ল তারা বলছে কি এমন ভালো মানুষ আপনি যে একটা প্রতিবেশীর সাথে আপনার মিল নেই। এই জন্যই জোট করতে পারে না। গিয়েছিল মোদি এই দেশ সম্পর্কে কিছু মিথ্যা তথ্য দেওয়ার জন্য, যে এই দেশে জঙ্গি ভরে যাচ্ছে, এই দেশে কোনো মানুষ নিরাপদে নেই, এদেশে হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, এই কথাগুলো বলার জন্য। একটা কথাও ট্রাম্প কানে নেয়নি, কারণ এই দেশের পূজা আর রোজা একদিনে হয়। এই সামনে আসতেছে, এক কথা বলেন না কেন? আমি নিজে দেখেছি পূজাও চলছে, রোজাও চলছে, চলছে না? পৃথিবীর দুইশো সাতান্নটা দেশে এর চাইতে সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত আর কোনো দেশে নেই। আর ওরা এই চুয়ান্ন বছরে ইন্ডিয়া তামাম দুনিয়ায় সবচাইতে বড় মিথ্যুক। এটা আমার রিপোর্ট না, মাইক্রোসফটের রিপোর্ট, খ্রিস্টানরা বানিয়েছে। তামাম দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা কথা বলে ভারত। ওরা এই চুয়ান্ন বছর মিথ্যা কথা ছড়িয়ে ছড়িয়ে আমাদেরকে বিশ্বের মানুষের কাছে কালার করে রেখেছিল যে আমরা নাকি জঙ্গি। আরে ভাই, বাংলাদেশে জঙ্গি পেলেন কোথায়? এদেশে যে জঙ্গি নেই তার প্রমাণ আর সাত মাস একটা জঙ্গি ধরা পড়েছে। কারণ জঙ্গির নাটক যে লেখবে সে মহিলাই তো পালিয়েছে, আর যাদেরকে নিয়ে জঙ্গি সাজাবে সেই মনিরুল, আসাদুজ্জামান, এই শয়তানগুলো আরো আগে পালিয়েছে। এই জন্য এদেশে জঙ্গি নেই, জঙ্গি নেইও তো, জঙ্গি কোথায় পাবেন আপনি? যেই দু একটা একটু উগ্র আছে তাদেরকে আমি ভেতরে দেখেছিলাম। একজন আছে আল্লাহর দলের সভাপতি সারা বাংলাদেশের। আমি বললাম, ভাই আপনি আল্লাহর দলের সভাপতি, সেক্রেটারি কে? বলছে আমার ছেলে। আমি সভাপতি, আমার ছেলে সেক্রেটারি, দুনিয়ায় আমাদের আর কেউ নেই। এই হচ্ছে জঙ্গি, পুরাটা নাটক। আল্লাহ আমাদেরকে হাতে ধরে বানিয়েছে, বাঁচিয়েছে ওদের শুধু এই জুলুমের কারণে। কি যে জুলুম গেছে কিছু কিছু মানুষের উপরে, আমার হল হালকা গেছে, তারপরেও তো আমি রুগী হয়ে গেছি তিন বছরে। আপনি ব্যারিস্টার আরমানের কাছে নিজেকে দাঁড় করান তো, আটটা বছর এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, তারপরও পায়ে চেন বান্ধা, এতটুকু জায়গায় চব্বিশটা ঘন্টা তালা লাগানো, আট বছর। আপনি কল্পনা করতে পারেন? এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায় যে কি হয়েছে আপা, পালিয়ে যাওয়া লাগলো। তোমার সাথে তো হয়নি, তোমার সাথে তো যেরকম আট বছর না আট দিন হয়তো তুমি টের পেতে। এই কথা বলেন না কেন?
আমরা চাই আগামীতে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে কোনো আয়না ঘর যেন আর না হয়। এই কথা বলেন না কেন? এরকম কোনো কিছু করার যেন কেউ সাহসও না পায়। এই জন্য উস্কানি দেয় আর এদিকে বত্রিশ নাম্বার ভেঙে যায়। এবার যদি উস্কানি দেন না, ও গোপালগঞ্জ থাকবে না। গোপালগঞ্জের সব না, শুধু ওই ওইটুকু। এই জন্য আশা করছি আপনার বোধোদয় উদয় হবে। আপনি উল্টা পাল্টা এরকম সমস্যার কথা সামনে বলবেন না, মাথা ঠিক নেই তো। কারণ এত বড় সাজানো গোছানো ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত সব লোক ঠিক করা ছিল। আমি রিমান্ডে গিয়ে এগুলো টের পেয়েছি, এদের একটা জায়গাও ফাঁকা ছিল না, সব ওদের চেন অফ কমান্ড ছিল। একেবারে বাবা শাহজালাল সব হালাল করে নিয়েছিল, তো আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। কি শিকড় ছিল ওদের আপনি দেখেছেন? ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত সব ওদের লোক। এখন আছে? বলেন বলেন। আল্লাহ বলেন ফাকতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, হাসিনাও কাট, হাসিনা কাটবে কি করে? হাসিনা শিকড়ই তো শেষ। কেটেছে কে? কতিয়া, এটা মসুলের সিগা, এর ফাইল জানা নেই, কে কেটেছে কেউ জানে না। সারা বাংলাদেশের অবস্থা প্রায় একই। আমার কুষ্টিয়ার হানিফের বাড়ির দিকে তাকান, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। আপনার স্বপনের বাড়ির দিকে, এটা জয়পুরহাট না? জয়পুরহাট পাশে কি একজন নাম ছিল স্বপন না কি জানো, আবু সাইদ কে মাহমুদ স্বপন, কি বলতো দেখেছেন সংসদে দাঁড়িয়ে, মাথা ঠিক নেই, হজরত বলে ডাকতো। এই যদি হজরত হয় তাহলে আমি কি? ওরে যদি হজরত বলা লাগে, আমার মনে হয় হাসিনাকেও হজরত বলা লাগবে, এমনকি আবু জেহেলকেও হজরত আবু জেহেল বলা দরকার। এই কথা বলেন না কেন? না ভাই, আমি যেটা বোঝাতে চাই, এবার আমরা আরম্ভ করছি। এই ষড়যন্ত্রগুলো যেহেতু চলছে আর এটা রেকর্ড হচ্ছে, এই কারণে আমি বললাম। তাই এই কয়জন মানুষের সামনে বলতাম না, এটা রেকর্ডের কারণে বললাম। কোন উস্কানিতে আমরা আর পা দেব না। আমাদের শরীরে আল্লাহ যে শক্তি দিয়েছেন, আঠারো কোটি মানুষের হাত আছে, কত কোটি? ছত্রিশ কোটি। এই হাতগুলোর সামনে আমরা কাজের হাত বানাবো ইনশাআল্লাহ। এদেশ আবার দাঁড়িয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না বাইরের। আমরা আবার দাঁড়াতে পারবো যদি হাতগুলো কাজের হাত হয়। এই জন্য আমরা দল মত নির্বিশেষে আজকের অনুষ্ঠানে যারা আসলাম, এটা শুধু মুসলমানদেরকে ভাববেন না, এলাকায় যারা আছেন দল মত জাতি বর্ণ ধর্ম সবাই কোরআনের কাছে আসবেন। কোরআন সবার জন্য। কোরআন বলেন বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে যে ঘোষণাটা দিয়ে জানিয়েছেন, অদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ পর্যন্ত পড়েছিলাম। আল্লাহ বলেন, মধ্য দিনের আলোর কসম, রাতের কসম যখন তা সে অন্ধকার হয়ে যায়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, হে নবী আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি, আপনাকে ত্যাগও করেনি। আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য দুনিয়ার চাইতে আখিরাত উত্তম। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অতি শীঘ্রই আপনাকে আল্লাহ এমন কিছু সামনে দেবেন যাতে আপনি খুশি হয়ে যাবেন। এবার আসেন বাংলাদেশের সাথে মিলাবো আয়াতটা। আমি তাফসির থেকে যেটা পেয়েছি, আরবের অবস্থাকে এখন জানা লাগবে আপনাদের। এই কথা বলা যাবে না, এখান থেকে যান পরে।
কথা হচ্ছে তো এই জন্য
কি কথা?
আমরা আসছি কোরআনের, শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ সময় শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না?
না, কোরআন থেকে বলেন, আপনি কোরআন থেকে বলেন।
কিসের রাজনীতি?